বাড়ির ছাদে অথবা ব্যালকনিতে ছোট টবে অ্যালোভেরা গাছ বেশ সুন্দর গ্রো করে, আর আজকে সেটাই দেখাবো খুব সাধারণ পরিচর্যায় অ্যালোভেরা গাছ কত সুন্দরভাবে বেড়ে ওঠে। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই গাছটি থাকা কিন্তু খুবই প্রয়োজন, কারণ এর গুণের কথা বা এর উপকারের কথা বলে শেষ করা যাবে না। বা অ্যালোভেরা গাছ বাড়িতে বা ছাদে লাগানো খুবই সহজ ব্যাপার। যেহেতু অ্যালোভেরা গাছ ক্যাকটাস জাতীয় গাছ, তো যে কোনো মাটিতে বা সাধারণ মাটিতেই বেশ ভালো গ্রো করে। আমি প্রথমে একটি গাছ এনেছিলাম, তো একটা গাছ থেকে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো চারা বেরিয়েছে, আর এগুলো কিন্তু বেশি দিন হয়নি, গাছগুলো প্রায় ছ মাস আগে লাগিয়েছিলাম, এই একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটি থেকে অনেকগুলো শাখা বেরিয়ে অনেকগুলি চারা হয়েছে। তো এইখান থেকে আবার লাগালে আবার নতুন করে চারা, মানে গাছটা বড় হবে, তারপরে আবার শাখা পোশাখা হবে এবং চারাও বেরোবে। সেটা কিভাবে সম্ভব আর কিভাবে মাটি তৈরি করা উচিত বা আমি যেইভাবে করেছি সেটাই আপনাদের বলছি। এখানে আমি একটা ছয় ইঞ্চি টবের মধ্যে গাছগুলো বসিয়েছি। আমি এখানে মাটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সাধারণ বাগানের মাটি, মানে গার্ডেন সয়েল ফিফটি পারসেন্ট আর ফর্টি পারসেন্ট হচ্ছে গিয়ে গোবর সার, অর্থাৎ কাউডাক কম্পোস্ট, আর দশ পারসেন্ট নিয়েছি নিমখোল। এইভাবেই আমি মাটিটা তৈরি করে নিয়েছি। আমি যে এইখানে থাকি, আমি যেহেতু না গ্রাম না শহর এমন একটা জায়গায় থাকি, তো আমার ক্ষেত্রে মাটি বা গোবর সার জোগাড় করা এমন বেশি কঠিন নয়। আপনারা যারা শহরে বা ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে হার্ডওয়ার্স বা বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি বিক্রি হয় তাদের কাছ থেকে মোটা দানার মাটি এনে, আর অনলাইনে একটু খরচা বেশি হলেও কোকোপিট পেয়ে যাবেন, সেখান থেকে বালি আর কোকোপিট মিশিয়েও এই গাছ লাগাতে পারেন, আর সেক্ষেত্রেও ভালো গ্রো করে। এখন যেহেতু শীতকাল, আমি একদিন পর পর একদিন জল দিই, তাতে গাছের কোনো অসুবিধা হয় না। আর এই গাছ খুব একটা জলের প্রয়োজন হয় না, এটা যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এই এর মধ্যে নাইনটি পারসেন্ট থাকে জল। এই অ্যালোভেরা গাছ যেমন কড়া রোদ্রেও ভালো থাকে, আবার একটু ছায়াযুক্ত স্থানেও কিন্তু বেশ সুন্দর গ্রো করে।
কারণ আমি দেখেছি যেখানে প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা রোদ্দুর পায় সেখানেও গাছগুলি যথেষ্ট ভালো হয়েছে, সেখানে একটু জলের পরিমাণ বেশি দিতে হয়। আর যেগুলি ছায়া বা দু তিন ঘন্টা রোদ পায় সেখানেও কিন্তু গাছগুলি একই হয়েছে, সেখানে জলের পরিমাণটা কম দিতে হয়। তাই আমি বলবো যে অন্তত এই গাছগুলি যেখানে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, তো সেক্ষেত্রে গাছগুলি ভালো গ্রো করে। এই গাছগুলি সাধারণত দেখা যায় ঘরে রাখলেও বেশ ভালো, মানে ইনডোর প্ল্যান্ট হিসাবে ভালো কাজ হয়। আর এটা কিন্তু ইনডোর প্ল্যান্টের মধ্যেই পড়ে। ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখলে আপনাকে আলোযুক্ত জায়গায় রাখতে হবে, সেক্ষেত্রে আর জল পরিমাণ খুব কম দিতে হবে। মাটি যখন ভিজে থাকবে তখন জল দেওয়া উচিত নয়। এরকমভাবে যদি আপনি ঘরে রাখেন সেক্ষেত্রে গাছগুলি ভালো গ্রো করবে। গাছের পরিচর্যার ক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে গাছের যে পুরনো পাতাগুলি থাকে সেগুলি নিয়মিত ছাঁটাই করে দিতে হবে। এতে গাছের যে এনার্জিটা ঠিক থাকে এবং গাছটা বেড়ে উঠতে সাহায্য করে। এইখানে আমি যেমন একটা বড় টব ভেঙে গেছে, তো সেটাকে কাট করে বসিয়ে দিয়ে সেই একই পদ্ধতিতে মাটি তৈরি করে তারপরে এই গাছগুলো বসিয়েছি। আর এইটা হচ্ছে মাদার গাছ, এটা হচ্ছে মেন গাছ। এই গাছটা থেকে আরও বেশ কয়েকটা দেখো কাজ গাছ হয়েছে। এইখানে একইভাবে এই গাছটা থেকে একটা, দুটো এবং তিনটি, এখানে বড় বড় তিনটে প্লাস একটা চারটে গাছ। তাছাড়া প্রচুর সংখ্যায় চারা বেরিয়েছে, সেগুলোও কিন্তু ভালো গ্রো হচ্ছে। এইখানে দেখো বন্ধুরা, খুব অল্প মাটিতেই এই গাছগুলো, ধরো চারটে বড় গাছ রয়েছে, সেই গাছগুলো প্লাস আরও চারা বেরিয়েছে, সেগুলো যথেষ্ট ভালো মতো হচ্ছে। আর খুব একটা যত্নের প্রয়োজন হয় না। আমি মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা দশ দিন পর সর্ষের খোল ভেজানো জল দিই, তাছাড়া জল প্লেন জল ছাড়া তেমন কিছুই দিই না। আর সেক্ষেত্রেও গাছগুলো দেখো যথেষ্ট ভালো হয়েছে। আর আরেকটা কথা বলে দিই যে যাদের কাছে মাটি অ্যাভেলেবেল নয় তাদের জন্য তো বালি আর কোকোপিট দিয়ে বসাতেই পারো। তাছাড়া এমনি কিচেন ওয়েস্ট দিয়ে আর সাধারণ বালি মিশিয়েও কিন্তু মাটি তৈরি করে সেখানেও তোমরা এই গাছগুলি বসাতে পারো, সেক্ষেত্রেও গাছগুলি বেশ গ্রো করে। এখানে আমি আগের ওটা দেখালাম যে ওখানে গোবর সার দিয়ে বসিয়েছি। এই গাছগুলি কিন্তু গোবর সার দিয়ে বসানো নয়, এগুলো কিচেন ওয়েস্ট, কম্পোস্ট আর সাধারণ মাটি মিশিয়ে গাছগুলি করা। দুটো ক্ষেত্রেই গাছগুলি ভালো গ্রো করেছে।
কয়েকটি জিনিস অবশ্যই লক্ষ্য করতে হবে, সেগুলি হচ্ছে খুব বেশি রোদে রাখা যেমন এই গাছের পক্ষে ভালো নয়, সেক্ষেত্রে দেখা যায় এরকম কালো কালো স্পটের মতো পড়ে। এই গাছগুলি, এই স্পটগুলি কিন্তু যখন গাছগুলি অনেকটা বড় হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক আস্তে আস্তে কমে যায়। কারণ হচ্ছে এই গাছগুলির পাতা যখন ছোট থাকে তখন অনেক ক্ষেত্রেই ওরকম হয়। তো আমারও প্রথম প্রথম হয়েছিল। গাছগুলি জল কম পেলে কিন্তু গাছগুলি অনেক সময় এরকম হলদেটে ভাব বা এরকম পাতাগুলো উপর থেকে শুকিয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো জলটা ঠিক মতো দিতে হবে, মানে মাটির ময়েশ্চারটা যাতে ঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই সেটা লক্ষ্য রাখতে হবে। পাতা একটু হলদেটে ভাব বা এরকম কালো কালো হলে অনেকেই বলে থাকেও বলে থাকেন যে চুন জল দিলে বেশ উপকার পাওয়া যায়। যেহেতু আমি বাচ্চাদের খাওয়ানোর জন্য ব্যবহার করে থাকি, তাই আমি কখনো চুন জল চুন জল দিইনি। আর এমনিতেই দেখা গেছে তখন আমি একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি বেশ কয়েকদিন, তারপরে গাছগুলি বেশ সুন্দর হয়ে উঠেছে। আমি একটা মাটির ছোট হাঁড়ির মধ্যে এই গাছগুলি বসিয়েছিলাম, এইখানেও দেখো খুব সুন্দরভাবে গাছগুলি বেড়ে উঠেছে। আমি এরকম তিনটে জায়গায় লাগিয়েছি, সবই দেখেছো যে ছোট ছোট অল্প মাটি দিয়েই গাছগুলি লাগানো। আর গাছগুলি প্রতিটা ক্ষেত্রেই গাছগুলি কিন্তু বেশ সুন্দরভাবে গ্রো করেছে। আশা করছি তোমরাও এইভাবে গাছ লাগালে বা গাছের যত্ন করলে তোমাদেরও অ্যালোভেরা গাছ যথেষ্ট সুন্দর হবে।